খুব ছোটবেলা থেকেই শিল্পকর্মের প্রতি একটা আগ্রহ ছিল। সেই ধারাবাহিকতায় আমি যখন ক্লাস 3 অথবা 4-এ পড়ি, তখন থেকে আমি যে ক্লাসের বইতে যে ছবিগুলো থাকতো, সিরাজউদ্দৌলা, মীরজাফর, তারপরে আপনার যে সম্রাট শাহজাহান, এদের ছবিগুলো দেখে হুবহু অঙ্কন করতাম। এখান থেকে আস্তে আস্তে আমার এই ছবিগুলো দেখে আমার ফ্যামিলির মেম্বাররা এবং আমার শিক্ষকরা আমাকে অনুপ্রেরণা দেয় যে ছবি আঁকার হাত অনেক ভালো, আস্তে আস্তে যদি এটা চালু রাখা হয় তাহলে ভালো কিছু হবে। আস্তে আস্তে আমি এভাবে এসএসসি এইচএসসি পাশ করি। তারপর আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদের অ্যাডমিশনে অংশগ্রহণ করি এবং সেখানে আমি উত্তীর্ণ হই এবং 2016-17 সেশনে আমি চিত্রকলা, প্রাচ্যকলা, ছাপচিত্র বিভাগে আমি চিত্রকলা গ্রুপে সংযুক্ত হই এবং সেখান থেকে আমার এই যে শিল্পকর্ম যাত্রা বা চিত্রশিল্পী হিসাবে যে আমার আত্মপ্রকাশ সেটা শুরু করে এবং আমি প্রফেশনাল শিল্পী হিসেবে সেখান থেকে যাত্রা শুরু করি।
নর এবং নারী, একটা পুরুষ আর একটা হলো মহিলা, দুইজনকে মানে এমনভাবে ফুটিয়ে তোলা হয়েছে যে এরা যতই।
এখানে যে শিল্পকর্মগুলো আছে এগুলো আবেগ, অনুভূতি এবং মানুষের যে কল্পনা, সেই কল্পনায় শিল্পীর কল্পনাতে কতটুকু পার্থক্য আছে, একজন সাধারণ মানুষ কি চিন্তা করছে আর শিল্পী কি চিন্তা করছে, তার বাস্তব যে বিষয়গুলো সেখানে আমার শিল্পকর্মের মধ্যে দেখতে পাবেন। আপনারা যদি এই শিল্পকর্মগুলো দেখেন, আপনি সাধারণ যখন দেখবেন তখন এটা একরকম দেখবেন, কিন্তু যখন আপনারা এটা চোখটা ঝাপসা করে দেখবেন অথবা এই ছবিগুলো যখন আপনি ক্যামেরাতে দেখবেন তখন দেখবেন অন্যরকম। অর্থাৎ বাস্তব আপনি যেটা দেখছেন কিন্তু কল্পনা বা অনুভূতিতে সেটা বলছে না, সেটা আর রকম বলছে। তাহলে বাস্তবতা বুঝতে হলে আপনাকে চোখটা ঝাপসা করে দেখতে হবে অথবা আপনার ক্যামেরা নিয়ে সেটা দেখতে হবে। আপনি যদি কাছ থেকে দেখেন শুধু দেখবেন যে বিভিন্ন জ্যামিতিক ফর্ম, রং এর ছিটা পড়ে আছে, বিভিন্ন আপনার রেখার মাধ্যমগুলো আছে। এই ছাড়া এখানে আপনি কিছুই খুঁজে পাবেন না। কিন্তু আপনি যদি দূর থেকে চোখ ঝাপসা করে অথবা ক্যামেরা দিয়ে এই শিল্পকর্মগুলো দেখেন তাহলে আপনি এর রিয়েল যেটা বাস্তবতা, শিল্পকর্মের যে বাস্তবতা সেটা আপনি অবশ্যই বুঝতে পারবেন।